আপনারা মারামারি করার দরকার নাই। আপনার ভোটে আপনার এইসব বিষয়ে নেতা টেতা, এই নেতারা এই ঢাসর গিয়া তারা নিজেরা নিজেরা সবাই বালা, তারা নিজেরা নিজেরা হচ্ছে জিবিয়া দেয়, বেয়াই বেআইন, তালুই তালুই, নিজেরা নিজেরা বালা। কিন্তু এলাকার মধ্যে দেখা যায় কর্মীরা মারামারি লাগিয়া ভাই ভাইয়ের হাত ভেঙ্গেলায়, ফাঁকাইটালায়, এরপরে মুখ দেখা দিহি বন্ধ, এরকম হয় না? ফাপ্পার চারা থেকে গাছ হইতে হইতে 6 মাস লাগে না? তাহলে ফাপ্পার চারা লাগাইলেও 6 মাস লাগে। আর যেই জিনিস নষ্ট হয়েছে গত 15-16 বছর ধইরা, নষ্ট হয়েছে 15-16 বছর ধইরা, তো এইগুলা কি আপনি ধরেন, এগুলা কি 2 মাসে 3 মাসে পরিবর্তন সম্ভব? কিন্তু ভাঙ্গা রাস্তা দিয়ে হাঁটলে সবার কষ্ট কি লাগে কি লাগে না? ভাঙ্গা রাস্তা দিয়ে হাঁটতে কি সবার কষ্ট লাগে কি লাগে না? লাগে না? আপনার হসপিটালে যদি চিকিৎসা খারাপ দেয়, সবাই কষ্ট পায় কি পায় না? পায়। যদি স্কুলের পড়াশোনা খারাপ হয়, সবাই ক্ষতিগ্রস্ত হয় কি হয় না? হয় না? তাহলে দেখেন, আমাদের এই জিনিসগুলা যদি উন্নতি হয়, তাহলে সবাই উপকার পাবে কি পাবে না? আমরা হয়তো সব সমস্যার সমাধান দিতে পারবো না, আমরা চেষ্টা করতে পারবো। আমরা সব সমস্যার উপর আল্লাহ হচ্ছে সমাধান করবে। আমরা চেষ্টা করব, একজন একজনের পাশে দাঁড়াবো। আপনার দুঃখ, আপনার কষ্ট হয়তো আমি নিয়ে যাইতে পারবো না, কিন্তু আপনার পাশে আমি দাঁড়াইতে পারবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আজকে প্রথমবারের মতো আপনাদের ইউনিয়নের এরকম করে প্রত্যেকটা গ্রামে একদম খুব কাছ থেকে দেখার সুযোগ হইতেছে। আমরা কালিকাপুর ফজর নামাজ পড়ে আমরা শুরু করছি এবং আসলে আমাদের, আমি দেবিদ্বারে বড় হইছি, তবে এরকম খুব কাছ থেকে দেখার সুযোগ হয় নাই। তো আমাদের এই রাস্তাঘাটের যেই পরিস্থিতি, মানে ভয়াবহ রকমের পরিস্থিতি। ধরেন আমাদের ইনকাম ধরেন 20,000 30,000 টাকা যদি থাকে, আপনার যদি ঘুরতে যাইতে মন চায়, আবার একই সাথে সাথে ধরেন আপনার চিকিৎসাও করাইতে হবে, একই সাথে আপনার স্কুলের পোলাপানের ফিসও দিতে হবে, আবার খাওয়ারও খাইতে হবে, আবার ধরেন বান্দরবন আপনার ঘুরতেও মন চায়, তাহলে বলেন আগে 20,000 টাকা দিয়ে কোন কাজটা করবেন?
আগে আমার খাওয়া দাওয়া আর চিকিৎসা।
আগে খাওয়া দাওয়া, তারপরে চিকিৎসা, তারপরে স্কুল কলেজের পোলাপানের ফিস, তারপরে যদি টাকা পয়সা থাকে তাহলে কি হবে? আমরা ঘুরতে যাব, তাই না? এখন যদি টাকা পয়সা শেষ হয়ে যায় তাহলে কিন্তু ঘোরা আর হবে না। তো এখন ঘটনা হচ্ছে আমরা যে প্রয়োজন, প্রয়োজনের কিন্তু আমাদের শেষ নাই দেবিদ্বারের। কারণ দেবিদ্বারের গত 15, 16, 17, 20 বছরে এই রাস্তাঘাট সব নষ্ট হয়েছে, নষ্ট হয়েছে। তো 15-20 বছর ধরে জিনিসপাতিগুলো নষ্ট হয়েছে, তাই না? একটা জিনিস নষ্ট হইতে 15-20 বছর লাগছে নাকি? তো একটা জিনিস যেহেতু 15-20 বছর ধরে নষ্ট হয়েছে, আপনার ধরেন একটা পাপ্পার চারা, আপনার যেটা পাপ্পার চারাও লাগান, চারা থেকে গাছ হইতে হইতে কয়দিন লাগে এবং পাপ্পা খাইতে কয়দিন লাগে কোন?
কম করে
একটা ফাপ্পার চারা কাকু,
5-6 মাস।
6 মাস, 6 মাস।
কাকু কতদিন লাগে?
5-6 মাস।
কাকু কতদিন লাগে?
6 মাস।
কয় মাস?
6 মাস।
5 থেকে 6 মাস।
ফাপ্পার চারা থেকে গাছ হইতে হইতে 6 মাস লাগে না?
5-6 মাস।
তাহলে ফাপ্পার চারা লাগাইলেও 6 মাস লাগে। আর যেই জিনিস নষ্ট হয়েছে গত 15-16 বছর ধইরা, নষ্ট হয়েছে 15-16 বছর ধইরা, তো এগুলা কি আপনি ধরেন এগুলা কি 2 মাসে 3 মাসে পরিবর্তন সম্ভব?
না, না, না।
এগুলো সম্ভব না। তো এগুলা আমাদের একটু সময় লাগবে, কিন্তু এগুলো হচ্ছে আমাদের আমরা যথাযথভাবে এগুলো আমরা শেষ করতে পারবো ইনশাল্লাহ। আর দেবিদ্বারের সব রাস্তাঘাটই হচ্ছে নষ্ট, সব শিক্ষা প্রতিষ্ঠানই হচ্ছে নষ্ট। তো আপনারা যে কাজটা করবেন সেটা হচ্ছে, দেখেন আপনি যেই রাজনৈতিক দলেরই হন না কেন, আপনার মত আলাদা থাকতে পারে। এই যে আমরা সবাই এখানে যে দাঁড়াইছি, এখানে অনেকে আছে দাড়ি টুপিওয়ালা ভাই আছে, এখানে পাঞ্জাবিওয়ালা আছে, আমরা কি সবাই একই ধরনের পোশাক আশাক পরছি?
না, না, না।
আমাদের পোশাক আশাক কি সবার সেম?
না।
দেন একজন জার্সি পরছে, একজন শার্ট পরছে, কেউ হয়তো পাঞ্জাবি পরছে, কেউ হয়তো ইয়া পরছে। আমাদের সবার হচ্ছে কি টি শার্ট পরছে, আমাদের সবার পোশাক আশাকও আলাদা, তাই না? আমাদের সবাইকে এক খাবার খাইতে আমরা পছন্দ করি?
না।
ধরেন কেউ মাছ খাইতে পছন্দ করে, কেউ মাংস খাইতে পছন্দ করে, কেউ আবার সবজি খাইতে পছন্দ করে, কেউ আবার হুটকি সালন দিয়ে একটু খাইতে পছন্দ করে, আছে না? আবার কেউ একটু গরুর মাংস হইলে একটু খাইতে পছন্দ করে, আছে না? তো সবার কি খাবারের ধরন সেম? সবার কিন্তু খাবারের ধরন সেম না। এক এক মানুষের এক এক ধরনের খাবারের ধরন, এক এক মানুষের এক এক ধরনের চেহারা, তাই না? সবার চেহারা সেম কিনা? আমাদের সবার কি চেহারা সেম?
না।
আলাদা। কিন্তু ভাঙ্গা রাস্তা দিয়ে হাঁটলে সবার কষ্ট কি লাগে কি লাগে না? ভাঙ্গা রাস্তা দিয়ে হাঁটতে কি সবার কষ্ট লাগে কি লাগে না? লাগে না? আপনার হসপিটালে যদি চিকিৎসা খারাপ দেয়, সবাই কষ্ট পায় কি পায় না? পায়। যদি স্কুলের পড়াশোনা খারাপ হয়, সবাই ক্ষতিগ্রস্ত হয় কি হয় না? হয় না? তাহলে দেখেন আমাদের এই জিনিসগুলা যদি উন্নতি হয় তাহলে সবাই উপকার পাবে কি পাবে না? সবাই উপকার পাবে না? যদি রাস্তাটা ঠিক হয়, যদি বিএনপির মানুষ বা জামাতের মানুষ বা এনসিপির মানুষ, এটা থেকে সবার জন্য উপকার হবে কিনা? সবার জন্য উপকার হবে না? তাহলে এই দেবিদ্বারটা হচ্ছে আমাদের, দেবিদ্বারটা কার? আমাদের। এটার উন্নয়ন আমাদের করতে হবে, এটার উন্নয়ন আমাদের করতে হবে। এবং রাস্তাঘাট, স্কুল, কলেজ, হসপিটাল এগুলা যদি ঠিক হয়, এগুলা সুযোগ সুবিধা কিন্তু আমরা সবাই পাবো, তাই না? নাকি যে করে শুধু সে পাবে আর অন্যরা পাবে না? আমরা সবাই পাবো, তাই না? তো আপনারা এলাকায় যারা যারা আছেন, এইখানে মুরব্বীরা যারা যারা আছেন, আপনারা সবাই মিলেমিশে থাকবেন, আপনারা মিলেমিশে থাকবেন। এখানে আমরা সবাই একসাথে হচ্ছে কি করতে হবে, আমাদের এই রাস্তাঘাট, স্কুল, কলেজ, মসজিদ, মন্দির, তারপর হচ্ছে কবরস্থান, হসপিটাল, এরপর হচ্ছে স্কুল, কলেজ, শিক্ষা প্রতিষ্ঠান, ব্রিজ, কালভার, এগুলার আমরা উন্নতি করতে হবে। এবং এটা কি শুধু ধরেন বিএনপির লাগে আলাদা হইব, জামাতের লাগে আলাদা, এনসিপির লাগে আলাদা? এটা আমাদের সবার জন্য। এটা আমাদের কি সবার এখানে দেখেন, আমরা কিন্তু একই ঘরের মধ্যে বিভিন্ন ধরনের মানুষ থাকতে পারে না। এক ভাই বিএনপি করে, এক ভাই জামাত করে, এক ভাই এনসিপি করে, করে না? কিন্তু আমাদের দেবিদ্বারটা কিন্তু আমাদের সবার। দেবিদ্বারটা কি আমাদের সবার। এখন আমাদের আবার নদীর এই পার, এই যে গঙ্গা মণ্ডল, আমাদের জল ডুবা জায়গা, এখানে আমরা বছরের পর বছর আমরা হচ্ছে জলে ডুবেছিলাম, আমরা পানিতে ডুবেছি, আমরা হচ্ছে এখানে ফসল ফলাদি হয় নাই, আমরা কষ্ট পাইছি, পাই নাই? আমরা তো কষ্ট পাইছি। আমরা ঐক্যবদ্ধ থাকতে হবে, থেকে আমরা এই যে জায়গাগুলোর আমরা হচ্ছে উন্নয়ন করব। আমরা দেবিদ্বারটাকে সারা বাংলাদেশের মধ্যে আমরা যথাযথভাবে আমরা হচ্ছে সারা বাংলাদেশের মধ্যে একটা উদাহরণ তৈরি করব। এখন আমাদের আবার নদীর এই পার, এই যে গঙ্গা মণ্ডল, আমাদের জল ডুবা জায়গা, এখানে আমরা বছরের পর বছর আমরা হচ্ছে জলে ডুবেছিলাম, আমরা পানিতে ডুবেছি, আমরা হচ্ছে এখানে ফসল ফলাদি হয় নাই, আমরা কষ্ট পাইছি, পাই নাই? আমরা তো কষ্ট পাইছি। আমরা ঐক্যবদ্ধ থাকতে হবে, থেকে আমরা এই যে জায়গাগুলোর আমরা হচ্ছে উন্নয়ন করব। আমরা দেবিদ্বারটাকে সারা বাংলাদেশের মধ্যে আমরা যথাযথভাবে আমরা হচ্ছে সারা বাংলাদেশের মধ্যে একটা উদাহরণ তৈরি করব। কিছুদিন আগে অন্তর্বর্তীকালীন সরকার, আপনারা জানেন তো, 338 কোটি টাকা বরাদ্দ দিছে, দিছে না? আমরা চাই এই অর্থটার যথাযথ ব্যবহার হোক, যথাযথ ব্যবহারের মধ্য দিয়ে যেন আমরা কি করতে পারি, আমাদের দেবিদ্বারের যেই সমস্যাগুলোর আছে অন্তত 4 ভাগের 1 ভাগ তো সমাধান হইব, হইব না? হইব তো। আমরা এইগুলা আমরা যেন ঐক্যবদ্ধ থাকি। আপনারা কারোর সাথে ঝগড়া ফেসাদ করার দরকার নাই, মারামারি করার দরকার নাই। শুনেন, মারামারি আমরা এই গ্রামে করবেন, কিন্তু নেতা নেতা কিন্তু ভালাই থাকবে। ঢাকা শহরে, ঢাকা শহরে দেখবেন তারা তারা আবার আত্মীয় করে দেখা যাবে আপনি এলা সাধারণ পাবলিক মারা যায়।
সাধারণ পাবলিক মারা যায়,
এই যে গত একটা আন্দোলন হয়েছে জুলাইতে, কয়জন নেতার পোলাপাইন মারা গেছে কন্ত?
নেতা সাধারণ পাবলিক মারা যায়, সমস্যা হয়।
কয়জন নেতা মারা গেছে কন্ত? গেছে তো দেখেন, মারা গেছে হচ্ছে সাধারণ মানুষ, সাধারণ জনগণ মারা গেছে, তাই না? সাধারণ। আপনারা মারামারি করার দরকার নাই। আপনার ভোটে আপনার এইসব বিষয়ে নেতা টেতা, এই নেতারা এই ঢাসর গিয়া তারা নিজেরা নিজেরা সবাই বালা, তারা নিজেরা নিজেরা হচ্ছে জিবিয়া দেয়, বেআই বেআইন তালুই তালুই, নিজেরা নিজেরা বালা। কিন্তু এলাকার মধ্যে দেখা যায় কর্মীরা মারামারি লাগিয়া ভাই ভাইয়ের হাত ভেঙ্গেলায়, ফাঁকাইটালায়, এরপরে মুখ দেখা দিহি বন্ধ, এরকম হয় না? আমি আপনারা আমার কথা দেন, আপনারা এই সংঘর্ষে কখনো জড়াবেন? জড়াবেন? দেখেন, আপনি যদি ভালো হন, দেখেন আপনি যদি ভালো হন, আপনি যদি ভালো কাজ করেন, তাহলে আপনি যেই দল করেন ওই দলটারে ভালো করবে, তাই না? এই মানুষ এই দলটারে ভালো করবো, তাই কি না? মানে আপনি যদি ব্যক্তি খারাপ হন, আপনি যদি চুরি চামারি করেন, মানুষের সাথে ঝগড়া বিবাদ করেন, তাহলে আপনি যেই দল করেন ওই দলটারে মানুষ খারাপ করবো, তাই না? এটাই তো। মানে আপনি যতই খারাপ মানুষ হন, ভালো দল ভালো দল বলে নাই, আপনি ভালো হইলেও দল ভালো হবে, আপনি খারাপ হইলে দল খারাপ। আমি যেই দলই করেন ভাই, আল্লাহর ওয়াস্তে কেউ নিজেদের মধ্যে ঝামেলা করেন না। আপনারা নিজেরা ঝামেলা করবেন, কিন্তু মজা মারবো উপরে হচ্ছে কি নেতারা। আপনাদের এই জিনিসগুলো আপনারা করেন না। আমরা দেবিদ্বারের সবাই আমরা ঐক্যবদ্ধ থাকবো। আপনাদের আমি এই ইউনিয়নের মানুষের আন্তরিকতায় আমি খুব মুগ্ধ, আমাদের দাদাদের আন্তরিকতায় আমি খুব মুগ্ধ। আর আপনারা এই ভাইকে চিনেন?
জি, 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 আমাদের বড় ভাই।
ওনার নাম কি? বাশার মোল্লা। আপনার এই বাশার মোল্লা ভাইয়ের ধরেন কোনো সুবিধা, সমস্যা, অসুবিধা আপনাদের যদি কোনো কিছু হয়, আপনারা এই বাশার মোল্লা ভাইয়ের কাছে জানায়েন। আমাদের রাসেল আছে, ছাত্র সংসদের প্রতিনিধি রাসেল আছে, আমাদের সুমন ভাই আছে, ওবায়েদ ভাই আছে, আপনারা একটু ওনাদের কাছে জানায়েন। আমরা হয়তো সব সমস্যার সমাধান দিতে পারবো না, আমরা চেষ্টা করতে পারবো। আমরা সব সমস্যার উপর আল্লাহ হচ্ছে সমাধান করবে। আমরা চেষ্টা করব, একজন একজনের পাশে দাঁড়াবো। আপনার দুঃখ, আপনার কষ্ট হয়তো আমি নিয়ে যাইতে পারবো না, কিন্তু আপনার পাশে আমি দাঁড়াইতে পারবো। আপনারা সবাই মিলেমিশে থাকেন, আপনাদের সাথে দেখা হবে। আর আপনারা, আমরা যেহেতু একটা রাজনৈতিক দল গঠন করছি, এনসিপি, এনসিপি একটা রাজনৈতিক দল গঠন করছি না? আপনারা আমাদেরকে বুদ্ধি পরামর্শ দিবেন। ধরেন উনি আমারে বললো ওনার বয়স হয়েছে 80 বছর, ওনার বয়স 80, আমার বয়স হয়েছে 27 বছর।
80 বছর।
তো উনি ওনার বয়সে তো অনেক অভিজ্ঞতা দেখছে, আমার থেকে 53 বছর বেশি বড় না? উনি ওনার জীবন অনেক অভিজ্ঞতার মধ্য দিয়ে গেছে। ওনার অভিজ্ঞতা আমাকে বলতে হবে, আমাকে বলতে হবে, "বাবারে, তুই এই রাস্তায় যাইস না, তুই এই রাস্তা দিয়া যা।" তখন আমি কি এই জিনিসটা আমি বুঝবো। এখন আমি যদি সবসময় ঠেক্কা ঠেক্কাই শিখতে হয়, তাইলে আপনারা দেখা শিক্ষার কি লাভ হইলো? কোন তো লাভ হইলো না। আপনারা যে অভিজ্ঞতা নিছেন, আমার এই অভিজ্ঞতাগুলো একটু শেয়ার করেন। আপনারা আমার অভিজ্ঞতা, আমি আপনাদের কারো নাতির বয়সী, কারো ছেলের বয়সী, আমারে জানান। আর এই বাশার মোল্লা ভাইয়ের কাছে সুবিধা অসুবিধা জানেন। আপনারা ভালো থাকেন, আপনার লগে দেখা হইব, হ্যাঁ?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।